جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। মৃত্যু যখন আসবে এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না, নির্দিষ্ট একটা সময় আছে, ওই সময় মৃত্যু হবে। আল্লাহ আগেও দেবেন না, পরে দেবেন না। অস্ট্রেলিয়ার একজন যুবকের কথা মনে পড়ে গেছে। অস্ট্রেলিয়ার একজন যুবক, নাম তার হলো আলী বানাত। ওই আলী বানাতকে আল্লাহ এত টাকা দিলেন, এত সম্পত্তি দিলেন, আলী বানাত টাকাটা খরচ করবে কোন জায়গায়? হাতে একটা ব্রেসলেট পরে, হাতে একটা বালা পরে, ওই বালাটা কিনলেন 3 লক্ষ টাকা দিয়ে। আলী বানাত পায়ে একটা চটি পরে, ওই চটিটার দাম ছিল 1,10,000 টাকা। আলী বানাত যে গাড়িটা যাবে, বছরে একটা করে কোম্পানি গাড়ি বার করে, আমাদের মতো হু হু করে গাড়ি লাইন দেওয়া থাকে না। যেমন আমেরিকার প্রেসিডেন্ট যে গাড়িগুলো যাবে, বছরে একটা করে গাড়ি বার হয়, একটা গাড়ি একটা কোম্পানি এক বছর লাগে বানাতে। ঠিক এমন একটা গাড়ি আলী বানাত কিনেছে, ওই গাড়িটার নাম হলো ফেরারি গাড়ি। কয়েকশো কোটি টাকা তার দাম। ওই একটা গাড়ি দ্বিতীয় আর ওই মডেল তৈরি হবে না। ওই গাড়িটা আলী বানাত ব্যবহার করত। গুগলটা সার্চ করে দেখেন বাবা, ওই আলী বানাত একদিন চা পান করতে করতে জিহ্বাটায় গরম লাগলো, জিহ্বায় যেন একটা ঘা ফুটে উঠলো। লোকাল ডাক্তার দেখালেন হলো না, এমবিবিএস ডাক্তার দেখালেন হলো না, অস্ট্রেলিয়ার বড় ডাক্তার দেখালেন হলো না, ইংল্যান্ডে চলে গেলেন, জাপান, জার্মান, এমন করে আমেরিকার বড় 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 ডাক্তার দেখাতে শুরু করলেন। পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তাররা বলে, আলী বানাত, তোমার জিভে ক্যান্সার ধরা পড়েছে, তোমার জিভে একটা ক্যান্সার ভাইরাস ধরা পড়েছে। আলী বানাত রে, প্রথম স্টেপে ধরা পড়লে এর জন্য তার চিকিৎসা আছে, কিন্তু তোমার দেরি হয়ে গেছে, চতুর্থ স্টেপে ধরা পড়েছে। ও আলী বানাত, তোমার যত সম্পত্তি আছে সব যদি তুমি বিক্রি করে দাও, সব যদি ডাক্তারের কাছে দিয়ে দাও, সব টাকার ঔষধ যদি তুমি খাও, এই ক্যান্সারের কোনো দাওয়াই আমরা দিতে পারবো না। আলী বানাত মনে মনে ভেবে নাও, মাসখানেকের ভিতরে তোমার মারা যেতে হতে পারে, তোমার চলে যেতে হতে পারে, তোমার পজিশনটা এমন হয়ে গেছে, তোমার কেসটা সিরিয়াস হয়ে গেছে। আলী বানাত কোটি কোটি টাকা যার সম্পত্তি, যার সম্পত্তি নিজেই হিসাব রাখেন না, ওই আলী বানাত চিন্তা করে, যে টাকা আমার বাঁচাতে পারলো না, যে টাকা আমার সুস্থ করতে পারলো না, যে টাকা একদিন আমাকে আমার হায়াতটা বানিয়ে দিতে পারলো না গো, ওই টাকা আমার কি হবে, ওই সম্পত্তি আমার কি হবে? ওই সম্পত্তি আমি লাথি মারি, ওই সম্পত্তি আমার ধ্বংস হয়ে যায়, ওই সম্পত্তি আমার দরকার নেই। জীবন একদিন আল্লাহ বললাম না, জীবনে কপাল একদিন সেজদা দিল না, জীবনে একদিনও আল্লাহর খুশি করতে পারলাম না, দান ধান করতে পারলাম না, এই টাকা আমি রাখবো না। সব টাকাগুলো নিয়ে এতিমদের পিছনে দান করে দিলেন, মসজিদের পিছনে দিলেন, মাদ্রাসার পিছনে দিলেন, গরিবদেরকে দিয়ে দিলেন, বিলীন করে দিলেন, গরিব হয়ে গেলেন, অসহায় হয়ে গেলেন। আমার ক্যান্সার যখন ভালো হবে না, এই টাকার আমার দরকার নেই। আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাযীদু ফিল উমুর। এ দুনিয়ার মানুষেরা দান করলে, সাদাকা করলে বালা দূর হয়ে যায়, রোগ দূর হয়ে যায়, আল্লাহ মুসিবত দূর করে দেয়। আমার আল্লাহ দান করলে ওই বান্দার হায়াতকে বাড়িয়ে দেয়। সোনার নবীর জামানের কথা মিথ্যা হতে পারে না, পারে না, পারে না। নবী বললেন দান করলে হায়াত বাড়ে, দান করলে বিপদ চলে যায়। দান করে দিয়েছে, সব দান করে দিয়েছে, এক মাস চলে যায়, দুই মাস চলে যায়, আলী বানাতের মরণ হয় না। আলী বানাতের শরীরটা আরো উন্নতি হতে লেগেছে, আরো ভালো হতে লেগেছে। আলী বানাত দেখে একবার পরীক্ষা করে দেখা যায়, পরীক্ষা করে দেখে তার ক্যান্সারের ভাইরাসটা আমার আল্লাহ তার শরীর থেকে দূর করে দিয়েছে। একটু আস্তে করে বলবেন না সুবহানাল্লাহ? হ্যাঁ, আমার বাবাজি হক পথে থাকুন, সৎ পথে থাকুন, আল্লাহ আরামের খানা খাওয়াবেন, ঠিক কি না? পালিয়ে যাবেন কোথায়? কোরআন শরীফে একটা সূরা আছে, সূরাতুল লুকমান। একজন মানুষের নামের গন্ধ পাওয়া যাচ্ছে না? লোকমান কোন মানুষের নাম হবে তো নাকি? 114টি সূরা, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, আসমানি কিতাব, কোন ভুল প্রমাণ কেউ করতে পারেননি। যার ভিতরে যালিকাল কিতাবু লা রাইবা ফি, সন্দেহ করা যাবে না। সেই কিতাবে একটা সূরা একজন মানুষের নামে, বলেন সুবহানাল্লাহ, কি আমল করেছে! 114টা সূরার ভিতরে তার নামটা স্থান পেয়েছে। কি আমল করেছে! কেউ বলে নবী, কেউ বলছে আল্লাহর একজন বড় আশিক, জাকিরিন শাকিরিন। তো মতভেদে আমি যাইছি না। এত ইবাদত করেছে আল্লাহ খুশি হয়ে। 21 পারা একটা সূরা আছে দেখবেন, সূরাতুল লুকমান। তিনি এত আমল করতে উঠতে পারতেন, ছোট হতে পারতেন, বড় হতে পারতেন, ইসমে আজম জানতেন। আমল করলে কি না করা যায়? মোরাকাবা মুশাহাদায় আপনি কবরের মানুষটা দেখতে পাবেন। আল্লাহ অন্তরের চোখটা খুলে দেবেন, একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র, ঠিক কি না? অন্তরে একটা চোখ লুকিয়ে আছে, দেখতে পাবেন কবরের ভিতরে কি হচ্ছে। মৃত্যুর যখন সময় এসে গেল, লোকমান হাকিম খবর পেয়ে গেলেন। আল্লাহ তার এত পাওয়ারফুল করেছেন, খবর পেয়েছেন যে আজকে আমার জানটা কবজ হবে।
পালানোর জন্য নয়, মৃত্যু থেকে বাঁচবেন এই ইচ্ছা নয়, দুনিয়ার মানুষকে বোঝানোর জন্য ছোট হয়ে গেলেন, ক্ষুদ্র হয়ে গেলেন। হয়ে যাওয়ার পরে একটা ডিমের ভিতরে লুকিয়ে পড়লেন। কিসের ভিতরে? আমি আপনি পারবো? ডিমের ভিতরে লুকিয়ে পড়লেন। হযরত সাল্লাম চলে আসলেন জান কবজ করতে। লোকমান হাকিমকে পাওয়া যাচ্ছে না, বাড়িতে গ্রামে। সময় আগেও হবে না পরেও হবে না, আল্লাহ বলেছেন, ঠিক না? ইদা জাআলাহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। কয়েক মিনিট বাকি জান কবজ হবে। আল্লাহ লোকমান হাকিমকে তো পেলাম না। আল্লাহ বললেন, আজরাইল তোমার চোখে ফাঁকি দিতে পারে, লোকমান আমার চোখে ফাঁকি দিতে পারবে না। ওই ডিমের ভিতরে দেখো, আমার লোকমান ওর ভিতরেই লুকিয়ে আছে। আল্লাহ এখানে তো অনেকটা ডিম, কোনটা ভেঙে দেখবো? আল্লাহ বলেন, হাত দিয়ে দেখো, হাত দিয়ে দেখো। হযরত সাল্লাম হাত দিয়ে দেখে একটা ডিমের ভিতর থেকে টুকটুক টুকটুক করে একটা কি যেন আওয়াজ বার হচ্ছে। ডিমটা তুলে দেখছেন, ওই ডিমের ভিতর থেকে কলেমার আওয়াজ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি বলেন সাল্লাল্লাহু। জান কবজ হলো। লোকমান হাকিম বলতে চাইলেন, এ দুনিয়ার মানুষ, যে আল্লাহ আমার নামটা কোরআনে দিয়েছেন, যে আল্লাহ ইসমে আজম পড়ে ছোট বড় ওড়ার ক্ষমতা দিয়েছেন, ওই আল্লাহর হাত থেকে আমি লোকমান বাঁচতে পারিনি, আমি বাঁচতে পারিনি। তোমরা ভাবলে কি করে? বসন্ত এলাকার মানুষ, যে আল্লাহ আমাদের এখন 10 বছর 20 বছর বাঁচিয়ে রাখবে, ভাবলে কি করে, চিন্তা করলে কি করে? শুনে রেখে দাও, আমি লোকমান হাকিম তোমাদেরকে স্মরণ করিয়ে দিয়ে যাই, ময়ূরখালীর মানুষদেরকে, মরণের সময় ভয়ে পড়ে যেন কলেমা হারা হয়ে যেও না। মরণের সময় কলেমা পড়তে পড়তে মরবে, তোমার ঠিকানাটা জান্নাত হয়ে যাবে। তো চিল্লে বলবেন না? এই লোকমান হাকিম আমাদেরকে সেই মেসেজ দিয়ে গেলেন, সেই শিক্ষা দিয়ে গেলেন, চলে যেতে হবে। আল্লাহ যাদের আত্মা দিয়েছেন বিদায় দিতে হবে। আমি যদি জিজ্ঞাসা করি, আপনাদের যদি জিজ্ঞাসা করি ভাইরা, পিছনে কে বসে আছে, বলার সঙ্গে সঙ্গে আপনি পিছনের দিকে মুখ ঘোরাবেন, দেখি পিছনে কে বসে আছে। সায়েন্স ছাড়া কথা বলেন না, কম্পিউটার ছাড়া আপনার মুখে কথা নেই, দামি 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 কথা বলেন, বিরাট বড় বড় মশলা আপনি দেন, ইংরাজি কথায় কথায় বলেন। যদি জিজ্ঞাসা করি আপনারা আমাদের দিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে আছেন, আপনার পিছনে কে আছে, আপনার ঘাড় ঘোরাতে হবে মানুষটা দেখতে গেলে। আমি যদি জিজ্ঞাসা করি আব্দুল করিম মিয়া আর কতদিন দুনিয়ার জমিনে থাকবেন, আপনার তো 50 হয়ে গেল, আর কতদিন থাকার ইচ্ছা? আব্দুর রহিম মিয়া আপনার 70 বছর হয়েছে, চাচা জানা পৃথিবীতে কতদিন আপনি থাকবেন? জিজ্ঞাসা করলে এই মজলিসে একটা মানুষ বলতে পারবে না গো, কারণ 10 মিনিট পর কি হবে আমাদের বলার ক্ষমতা নেই। 10 মিনিট পর কি, 1 মিনিট পর কি হবে আমাদের বলার ক্ষমতা নাই রে, ক্ষমতা নাই রে। বললে আপনারা হাসবেন। আমি যদি বলি চাচা আর কতদিন দুনিয়াতে থাকবেন, চাচা বলবে মন সাহেবের মাথা মনে হয় পাগল হয়ে গেছে। না রে, আমার মাথা পাগল হয়নি, তোমার মাথাটা পাগল হয়ে গেছে। তাহলে তুমি বন্ধন নিলে কি করে, সুদ খেলে কি করে, গোনা করলে কি করে, বউকে বেপর্দায় রাখলে কি করে, মাকে কষ্ট দিলে কি করে? তুমি জানো না এক মিনিট তোমার হাতে গ্যারান্টি নাই। তুমি তোমার মাথা থেকে পা পর্যন্ত তাকিয়ে থাকো, কি আছে তোমার ভিতরে? এত অহংকার কিসের, এত জোরে জোরে পা ফেলো কিসের, এত মানুষকে দেখলে ঘৃণা করো? তোমার মাথা থেকে পা পর্যন্ত তাকিয়ে দেখো, নাক দিয়ে যদি একটু পানি বার হয় বন্ধুরা পাশে বসে না, চোখ দিয়ে যদি একটু ময়লা বার হয় বন্ধুরা পাশে বসে না। আপনি বাড়িতে বসে হক করে একটু বমি করে দিলেন, বাচ্চারা পাশ থেকে উঠে যায়, আব্বু এটা কি হচ্ছে, কেউ সহ্য করে না। আপনার পেশাব পায়খানা তো আলাদা ব্যাপার, সারাদিন পরিশ্রম করে গায়ে একটু ঘাম হয়েছে, ওই ঘামটাও আপনার দুর্গন্ধ। আপনার বিবি কোনোদিন বলে না, আপনার বাচ্চা কোনোদিন বলে না আপু হাতটা বানিয়ে দাও, তোমার গায়ে ঘাম বার হলে মিষ্টি আম্বারের সুগন্ধি বার হয়, বিবি কোনোদিন বলে না। স্বামী সারাদিন ভ্যান চালিয়ে আসলে তোমার গায়ের ঘামটা আমার খুব ভালো লাগে, দাও দাও একটু কিস করি, একটু চুমা দেই। না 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 না, কেউ বলে না। পা থেকে মাথা পর্যন্ত যেখানে আপনি তাকাবেন আপনার বডির ভিতরে, আপনার শরীরের ভিতরে দুর্গন্ধ ছাড়া সুগন্ধ কিছুই নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আছে নাকি আপনাদের কারোর গায়ে ঘাম বাস বার হয়? আছে? আতরের খুশবু, নাক দিয়ে পানি বার হলে আতরের মতো রাখা যাবে এরকম ব্যাপার আছে নাকি? বমি বার হলে হাঁড়িতে করে রেখে দে, দুদিন থাক বাড়িতে, ফ্রিজে রাখ, হবে? সবটাই কি দুর্গন্ধ না? নিজের স্ত্রীটা পাশে বসবে না, কিসের বাহাদুরি? আত্মীয় স্বজন এসেছে, বাইকটা নিয়ে বাসন্তী বাজারে চলে গেলে, এই তারা গোশ নিয়ে আসি, মাছ কিনে আনি, তাড়াতাড়ি করে রান্না কর, ওপারে চলে গেলেন সোনাখালী। রাস্তার ধারে স্থান দিয়েছেন, পিছন দিক থেকে 16 চাকার গাড়ি ইট নিয়ে যাচ্ছিল, সে নিয়ন্ত্রণ হারিয়ে ঠাস করে গিয়ে আপনার পিছনে ধাক্কা দিয়েছে। ব্যাগ ট্যাগ নিয়ে গিয়েছেন, বাজার নিয়ে বাড়ি আসবেন। কিছুক্ষণ পরে শোনা গেল শফিকুলের লাশটা বাড়ি আনতে হবে, কি গাড়ি নিয়ে যাওয়া যায়, কি ব্যবস্থা করা যায়। এমন ঘটনা ঘটে না ঘটে না? আসার কথা ছিল ব্যাগে বাজার, আসছে কি কি আসছে? আপনাদের মনে এরকম ঘটবে না তাই তো জীবনে? আপনারা তো সাবধানে চলাফেরা করেন, এসব হবে না। গাড়ি থেকে আগে থেকে রাস্তার নিচে দাঁড়িয়ে থাকে, ও যা হবে কি কলকাতার লোকে, ঠিক না?
এই আমাদের ওখানে বাউনিয়া বলে একটা ঘটক করে আগে জায়গা আছে, বাবুনিয়া। লোকটা ভয়ে গাড়ি তোলে না, যদি চাকা খুলে যায়। একদম সত্য কথা, আল্লাহ সাক্ষী, গাড়ি তোলে না চাকা খুলে যাওয়ার ভয়। বেতালে যদি খুলে যায়, শুনেছে অমুক জায়গায় চাকা খুলে গিয়েছিল। এক সাইকেল নিয়ে সেই যে সাদা একটা দাগ দেওয়া থাকে রাস্তার ধারে না, এখন সব দাগ দিয়ে দিচ্ছে, ওর বাইরে অল্প একটু জায়গা বাকি থাকে, ওই ধরে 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 টুক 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 করে আসে, ওই ওপরে ওঠে না, ঘটকপুকুরে আসে বাজার করে। আল্লাহর কি শান! আল্লাহ বলে, বান্দা সে আমার থেকে পালিয়ে যাবি? হ্যাঁ, আমি কিভাবে মরণ দেবো আমি আল্লাহ লিখে রেখেছি। ওই যে বাঁশ লরিতে টায়ারের উপরে একটা গোল করে লোহা লাগানো থাকে না টাইট করার জন্য, খুলবি তো গোল, ওই লোক ওই মানুষটার সামনে এসেই খুলে গেছে। আর ও তো দ্রুত বেগে চাকা ঘুরে এক স্পিডে এসে ঠিক মাথায় আঘাত করেছে, মাথায় একদিক আর বান্দার বডিটা আর একদিক। কিসের ভয় করতো মানুষটা? হ্যাঁ বলে, কিসের ভয় করতো? চাকার ভয়, গাড়ির ভয়, সুগারের ভয় করছেন, এই ভয় সেই ভয়, কোন রোগ যে এসে হাজির হয়ে যাবে। কুল আরাআইতুম ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহ। 7 পারার 12 নম্বর পৃষ্ঠাটা খুলে দেখেন, হুজুর আছে। আমার আল্লাহ যদি মনে করেন এই চোখ আমি আমিনুল দেখছি, এই চোখ আল্লাহ ইচ্ছা করলে বন্ধ করে দিতে পারেন, এই সন্দেহ আছে নাকি? আল্লাহ ইচ্ছা করলে জবান কথা বলতে বলতে পুরো স্টপ হয়ে যাবে। এই কান আর শুনবে না। অনেক মানুষকে দেখেছি কান আছে, কান আছে, আপনার মতো আপনার থেকেও কান দেখতে তার ভালো, কিন্তু ওই কান শোনে না। ওই কান কি কথা বলে, ওই কান কি চোখ আছে, আপনি ভাবতে পারবেন না লোকটা তামাশা করছে নাকি, চোখে দেখতে পায় না। নেই বাবা, গাল আছে, একদম ফ্রেশ মানুষ, বিরাট সুন্দর জামা কাপড়, কথা বলে না, ঠিক কিনা? আল্লাহ বলে মান ইলাহুন গায়রুল্লাহ, আমি যদি তোর হঠাৎ করে চোখটা বন্ধ করে দিই, কানটা বন্ধ করে দিই, বান্দা পৃথিবীতে কোন শক্তি আছে বল তোর চোখটা আবার খুলে দেবে, বল তোর কানটা আবার কি খুলে দেবে? দুনিয়ার কোনো শক্তি নাই, কোনো ডাক্তার নাই। বান্দা আমার সেজদা কর, একটা সেজদা করলে বান্দা গোটা পৃথিবীটা একটা পাল্লায় রাখ, আর সেজদাটা এক পাল্লায় রাখ, তোর পৃথিবীটা তুলোর মতো হালকা হয়ে যাবে, একটা সেজদা তোর ভারী হয়ে যাবে। একটু জোরে বলবেন না? আল্লাহ পাক নামাজকে এত দামি করলেন কেন, এত শ্রেষ্ঠত্ব দিলেন কেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাকে দুনিয়াতে দিয়েছেন, আল্লাহ যাকাত দুনিয়াতে দিয়েছেন, কালেমা আল্লাহ দুনিয়ার জমিনে বানিয়েছেন। জিবরাইল ফেরেশতা দুনিয়াতে এসে ওহী নাযিল করে করে সব ফরজ ইবাদতের কথা বললেন। আর আমার আল্লাহ নামাজের যখন কথা বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল হারাম ইলাল মাসজিদিল আকসা। নামাজের ব্যাপারে আমার আল্লাহ নবীকে দাওয়াত করে নিয়ে আসমানে গিয়ে নামাজের ব্যাপারটা সেটেল করলেন। আমার নবীর সঙ্গে আল্লাহ আসমানে নামাজ দিয়েছিলেন বলে এই নামাজের দাম আমার আল্লাহর কাছে সবথেকে বেশি। বলেন সুবহানাল্লাহ। নবী বললেন, আল্লাহ 50 ওয়াক্ত নামাজ তারা আদায় করতে পারবে না, কমতে কমতে 5 ওয়াক্ত হলো। আল্লাহ নবী বললেন, এই 5 ওয়াক্ত আমার উম্মতেরা পারবে না। আল্লাহ বললেন, নবী আর কমিয়ে দেব না, এই 5 ওয়াক্ত নামাজ যদি তোমার উম্মতেরা আদায় করে, আমি আল্লাহ তোমার মহাব্বতে 50 ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব দেব। 5 ওয়াক্ত নামাজ আদায় করলে নবী বললেন, আল্লাহ আমি তো আপনার সঙ্গে দিদার করলাম, আমি তো আপনার সঙ্গে মেরাজ করলাম, আপনার সঙ্গে আমার দিদার হলো। আমার গরিব উম্মতেরা তারা কি আপনাকে দেখবে না? তারা কি আপনার সঙ্গে সাক্ষাৎ করবে না? তাদের কি মেরাজে আসার সুযোগ হবে না? মহান রব্বুল আলামিন আল্লাহ বললেন, নবী আস-সালাতু মি'রাজুল মুমিনিন, তাদের ঘরে বসে বাড়ি বসে নামাজ আদায় করতে বলবে, মসজিদে নামাজ আদায় করতে বলবে। আমি রব্বুল আলামিন তাদের সঙ্গে নিজে গিয়ে সাক্ষাৎ করব। আমি আল্লাহ আমার নবী কষ্ট করে আসতে হয়েছে, আমি আল্লাহ আমার বান্দারা যখন নামাজ পড়বে আমি আল্লাহ তাদের সঙ্গে গিয়ে দেখা করে আসবো। এবার খুশি হয়ে বলেন না সুবহানাল্লাহ। তাই তো নবী বললেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারা। তোমরা যখন নামাজ আদায় করবে, তোমরা যখন সালাত আদায় করবে, মনে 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 করবে সামনে আমার আল্লাহ দাঁড়িয়ে আছে, সামনে আল্লাহ দাঁড়িয়ে আছে। জুতোর কথা, জমির কথা, বিবির কথা, বাচ্চার কথা মনে করবে না। মসজিদের বাইরে সব গুনাহগুলো রেখে দুনিয়ার খেয়াল রেখে চলে এসো, দুনিয়ার বাইরে সব খেয়াল রেখে চলে এসো। আল্লাহ বলে একজন ফেরেশতা আছে, ওই ফেরেশতা যখন আপনি নামাজ পড়তে যান, ওই ফেরেশতা আপনার গুনাহগুলো নিয়ে মাথায় করে দাঁড়িয়ে থাকে। আপনি খুশু খুজুর সঙ্গে যদি নামাজ আদায় করেন, মনে মনে করেন আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছে, আল্লাহ আমাকে দেখছেন, আমি আমার আল্লাহকে দেখছি, এই নিয়াতে যদি নামাজ পড়তে পারেন আর বার হয়ে আসতে পারেন, আমার আল্লাহ জিজ্ঞাসা করে, ও ফেরেশতারা, আমার আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ এই বান্দার গুনাহগুলো নিয়ে মসজিদের বাইরে দাঁড়িয়েছিলাম, এই বান্দার নামাজ ভালো হয়েছে, আল্লাহ গুনাহগুলো কি আবার ওর কাছে ফিরিয়ে দেব? আল্লাহ বলে, না না ফেরেশতারে, ওই গুনাহগুলো আমার বান্দাকে ফিরিয়ে দিও না, আমার বান্দা খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করেছে, ওই গুনাহগুলো জাহান্নামে নিক্ষেপ করে দে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
নামাজ যদি নামাজের মতো হয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। 16 পারা 3 নম্বর পৃষ্ঠা সূরা কাহফের 107 নম্বর আয়াত। আল্লাহ বলেন, তোদের যদি নামাজ নামাজের মতো হয়, ইবাদত ইবাদতের মতো হয়, ভণ্ডামি না। 40 বছর নামাজ পড়ছেন, একদিনও কবুল হয়নি, এই নামাজের দরকার নেই। নামাজ যদি নামাজের মতো হয়, খুশু খুদুর সঙ্গে এক ওয়াক্তের নামাজ আপনাকে জান্নাতে পৌঁছে দেবে। শুধু জান্নাতে দেবে না, জান্নাতুল ফিরদাউস নসিব হয়ে যাবে। একবার খুশি হয়ে বলেন সুবহানাল্লাহ। একবার দরুদ আল্লাহুম্মা। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, তো নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনের কত আলোচনায় থাকতাম আমি অধম, দিনের কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক তো সাথে সাহাবাগণ, আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো, আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো, তো নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো বেশে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, তো নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমরা আমাদের ঘরটাকে সুন্দর করলাম, রংটাকে সুন্দর করলাম, সব সুন্দর করলাম। আমাদের সুন্দর করতে হবে, আমাদের আমলটাকে সুন্দর করতে হবে। যে আল্লাহ চাওয়ার আগে সব দেন। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। চাইতে হয় না, বলতে হয় না, আল্লাহ সব দিয়ে দেন। মায়ের পেটে যখন আসিনি, মার স্তনে দুধ ছিল না। যখনই মায়ের গর্ভে আসলাম, 4-5 মাস আর বাকি আছে, আল্লাহ আমাদের কথা ভেবে মায়ের স্তনে আগাম দুধটাকে লোড করে দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। যে আল্লাহ বলার আগে চাওয়ার আগে দিয়ে দেন, সেই আল্লাহকে খুশি করব। যে নবীর টুপি, যে নবীর দাড়ি, যে নবীর সব কিছু নিয়ে আমরা আজকে হ্যাঁ বিরাট বক্তা সেজেছি। আজকে আমাদের মানুষ বলে বিবির পাগল, বাচ্চার পাগল, টাকার পাগল, জমির পাগল। এক একজনকে এক একজনকে মানুষ বলে, কারোর বলে টাকার পাগল, কারোর বলে বিবির পাগল, বাচ্চার পাগল, ঠিক কিনা? আর আমার নবীকে মানুষ বলতেন দিনের পাগল, দিনের পাগল বলে নবীকে ডাকতেন। শপথ করেন, যতদিন না পর্যন্ত দিনের পাগল না হতে পারবো ততদিন যেন আমার আল্লাহ আমাদেরকে মরণ দেন, মরণ না দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন, চিৎকার করে বলেন আল্লাহুম্মা আমিন। সাথে সাথে আব্বা মার দিকে খেয়াল রাখবেন, আব্বা মার দিকে নজর রাখবেন। আল্লাহ পাক কোরআনে বহু জায়গায় বলেছেন, যত জায়গায় আল্লাহ আয়াত নাযিল করেছেন সব তাফসীরগুলো দেখলে বুঝতে পারবেন, সব তাফসীরগুলো দেখলে বুঝতে পারবেন। মা আব্বার ব্যাপারে আল্লাহ যত বিস্তারিত করেছেন, লম্বা লম্বা করেছেন, অন্য কোনো ব্যাপারে আল্লাহ এত লম্বা লম্বা করেননি। মা বাপের তাফসীরটা যখন দেখবেন আল্লাহ লম্বা লম্বা করে তাফসীর।